আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যেই ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে জিংক বি ট্যাবলেট। এই জিংক বি ট্যাবলেটটিকে আপনারা একটি জাদুকরী ট্যাবলেটও বলতে পারেন, কারণ এই ট্যাবলেটটির গুণাগুণ যা আপনার শরীরে জাদুর মতো কাজ করে থাকে। এই ট্যাবলেটটিতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের কম্বিনেশন, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আপনার মানসিক বিকাশে আপনার সহায়তা করবে। তো এই জিংক বি ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, এটির কার্যকারিতা, এটির দাম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দর্শক, এই জিংক বি ট্যাবলেটটিকে একটি জাদুকরী ট্যাবলেট বলার কারণ হচ্ছে এর গুণাগুণ। এটি আপনার শরীরে বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যেমন যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যাদের শরীরে কোনো অংশ কাটা গেলে শুকাতে চায় না তাদের ওই অংশে কাটা অংশ শুকাতে সহায়তা করে, এবং যাদের চুল পড়া সমস্যা রয়েছে তাদের চুল পড়া সমস্যার সমাধান করে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে অপ্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা বা প্রাপ্তবয়স্ক আপনার পুরুষেরা মহিলারা খেতে পারে না, ক্ষুধা লাগে না বা খাবারের প্রতি অরুচি আসে, বমি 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 ভাব আসে। তো এই জিংক বি ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে আপনার খাবারের প্রতি যে অরুচি রয়েছে সেটি দূর হবে, আপনার শারীরিক দুর্বলতা মানসিক বিকাশ ঘটবে, শারীরিক শারীরিক দুর্বলতা রোধ হবে এবং মানসিক বিকাশ ঘটবে। এছাড়াও এটি আপনার একটানা তিন মাস সেবন করার মাধ্যমে আপনার স্থায়ীভাবে চুল পড়া সমস্যার সমাধান হবে, চামড়া বা ত্বক সুসংগঠিত হবে, মানে যাদের বয়সের চাপের কারণে বা বয়সের কারণে চামড়া বটে আসে, মুখের চামড়া বটে আসে, তাদের এই এই চামড়া বটে আসা থেকে মুক্তি দিবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে জিংক বি ট্যাবলেটটি, যেমন যাদের চোখের পাওয়ার অথবা তাদের যাদের চোখে দেখতে সমস্যা হয় তাদের চোখে পাওয়ার বৃদ্ধি করতে এবং আপনার বয়সের চাপ কমাতে এটি বেশ গুরুত্বপূর্ণ একটি কাজ করে থাকে। তো এই জিংক বি ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই জিংক বি ট্যাবলেটটি প্রতিটি কোটার দাম হচ্ছে একশো পাঁচ টাকা। তো দর্শক, যারা আপনার যাদের শরীরে রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা যাদের খাবারের প্রতি একেবারে রুচি নেই এবং যাদের চুল পড়ার সমস্যা রয়েছে বা যাদের ত্বক খুসখুসে বা রুক্ষ, তারা এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে জিংক বি ট্যাবলেটটি সেবন করতে পারেন। এটি সেবন করার নিয়ম হচ্ছে সকালে একটি ট্যাবলেট সেবন করবেন খাবারের পরে এবং রাতে একটি ট্যাবলেট সেবন করবেন খাবারের পরে। এই জিংক বি ট্যাবলেটটি সেবনে তেমন ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, এটি মোটামুটি সুসহনীয় শরীরে। এটি সেবন করলে পার্শ্ব প্রতিক্রিয়া হলেও সেটা আপনার খুবই কম, আর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আপনার হালকা মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা জিংক বি ট্যাবলেটটি সম্পর্কে এতদিন এই গুরুত্বপূর্ণ কাজগুলো জেনে জানেননি তারাও জেনে উপকৃত হলে এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।